তরুণরা আমাদেরকে যেটা এনে দিয়ে
এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ স্লোগান সামনে রেখে কাথরিয়াতে তারুণ্য উৎসব, বাঁশখালীতে তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ প্রতিপাদ্যকে সামনে নিয়ে চট্টগ্রামের বাঁশখালী উপজেলার কাথরিয়া ইউনিয়ন পরিষদের উদ্যোগে তারুণ্য উৎসব 2025 অনুষ্ঠিত হয়েছে। বুধবার 8 জানুয়ারি বিকেলে উপজেলার কাথরিয়া বাগমারা উচ্চ বিদ্যালয়ের হলরুমে ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ বাদশার মিয়ার সভাপতিত্বে আয়োজিত তারুণ্য উৎসবে অতিথি হিসাবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, কাথরিয়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক ও কাথরিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ শাহজাহান চৌধুরী। কাথরিয়া ও বৈলছড়ি ইউনিয়নের পরিষদের দায়িত্বরত প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ আলাউদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠানে অতিথি হিসাবে আরও বক্তব্যে জামায়াতে ইসলামী কাথরিয়া আমির মাস্টার নুরুল কবির, কাথরিয়া বাগমারা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ওবায়দুল্লাহ, কাথরিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নুরুল ইসলাম, জামায়াতের সেক্রেটারি মাওলানা মোহাম্মদ ইদ্রিস, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বাঁশখালীর ছাত্র সমন্বয়ক শহীদুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী ও যুবদল নেতা মোহাম্মদ ফোরকান, যুবদল নেতা অ্যাডভোকেট মিজানুর রহমান। এ সময় উপজেলা প্রশাসনের প্রতিনিধি হিসাবে ছিলেন মোহাম্মদ হামিদুল ইসলাম, dekho banshkhali র প্রধান নির্বাহী আরিফুল ইসলাম তুহিন, কাথরিয়া বাজার কমিটির সভাপতি আবু তাহের, চুনতিবাজার কমিটির সভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিন, ইউনিয়ন পরিষদের আবু তালেব সহ সকল ইউপি সদস্য, গ্রাম পুলিশ, উদ্যোক্তা, ছাত্র প্রতিনিধি সহ গণ্যমান্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন।
আমাদের যে সরকার আছে, সরকারের কিন্তু নিরপেক্ষ হতে হবে। কেননা যদি আমরা
যোগ্য লোককে আজকে আমরা বাংলাদেশের নেতৃত্বে বসাতে পেরেছি বিধায় আজকে তরুণদের দিয়ে আমাদের জ্ঞানী গুণী বুদ্ধিজীবীদের নিয়ে ওনার চিন্তা ভাবনা শুরু হয়েছে। তাই আমি বলবো, এই তারুণ্য থেকে বিশেষ করে আজকে যারা এখানে প্রশাসন থেকে উপস্থিত হয়েছেন, আপনাদের প্রতি বিশেষ করে অনুরোধ জানাবো, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির কর্মী হলেও আমি সবসময় মতামত দিব, দেশের যে সংস্কার সুযোগ আছে সেই সংস্কার অবশ্যই করতে হবে।
বাংলাদেশ খুবই সম্ভাবনা দেশ। এই বাংলাদেশকে যদি আপনি চান মালয়েশিয়ার মতো রূপান্তর করা কোনো ব্যাপার না।
ব্যাংক অ্যাকাউন্টের বই, একটা পাসপোর্ট, একটা ড্রাইভিং লাইসেন্স, এতগুলো আমার ডকুমেন্ট আমার থাকার দরকার নাই। আমার থাকবে একটা ডকুমেন্ট, সেটা স্ক্যান করলে তার সকল সকল কিছু এখানে চলে আসবে। আমি চাই আমার এরকম একটা বাংলাদেশ, আগামী বাংলাদেশটা এমন হোক, প্রত্যেকের একটাই পরিচয় থাকবে।
আগামী প্রজন্মের তরুণরাও এই ধরনের এই অপসংস্কৃতি থেকে রক্ষা পেতে চায়।
এই পর্যায়ে আমরা যদি দেশের মধ্যে স্থিতিশীলতা রক্ষা করতে চাই, দেশে যদি আবার আমরা সুন্দরভাবে যদি আমরা বিশ্বের দরবারে যদি দাঁড় করতে চাই, তাহলে আমাদের কি করণীয়?
সন্ত্রাস এবং তাদের কাজই হচ্ছে সন্ত্রাস করা, ডাকাতি করা, অন্যায়, ব্যভিচার এবং মানুষকে কষ্ট দেওয়া। তাদের অন্যায়, যাদের নামে মামলা আছে, যারা চিহ্নিত সন্ত্রাস, তাদের লিস্ট করে ইউনিয়ন পরিষদের সামনে টাঙিয়ে রাখতে হবে এবং টিউএনও মহোদয়ের অফিসের সামনে টাঙিয়ে রাখতে হবে উপজেলা ভিত্তিক। তাদেরকে সবাই দেখুক, তাদেরকে সবাই দেখুক, জাতি দেখুক, এটা আমাদের প্রত্যাশা।
তারুণ্যরা
66 সালে, 69 সালে, 71 সালে, 2024-এর জুলাই আগস্টের আন্দোলনে আজকে মানুষকে কথা বলার সুযোগ করে দিয়েছে। এগুলি সব অবদান কার? তারুণ্যদের, তারুণ্যদের। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তারুণ্যের জয়গান গেয়েছে। তারুণ্যেরা কি হতে হবে? যদি দেশপ্রেমিক হয়, সৎ হয়, চরিত্রবান হয়, ইনশাআল্লাহ তারুণ্যেরা এই বাংলাদেশে এগিয়ে যাবে, সম্ভব। কিন্তু আমাদের ডক্টর ইউনূস সাহেব, অন্তর্বর্তী সরকারের প্রধান, সুন্দর একটা দিক নির্দেশনা দিয়ে।
Dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।